আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর, রূপনগরে রানী আমি। নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আমারে অনেক পুরুষ মানুষেরই ভালো লাগে, কিন্তু সবাই খালি পাইতে চায়, কেউ বিয়া করতে চায় না।
আজাইরা কথা কইস না, যাত্রা দলের মায়া মানুষ কেমন সেটা খুব ভালো করে জানি। তুই শুধু একবার একটু কয়ে দেখ না।
কি ওই শরীর এত বড় সাহস? ওই শরীরে না আমি আমার টেডি ভাইয়ের আশপাশ ভিড়তে দিব না।
ভাবি তুমি এক কাজ করো না, তুমি স্যারের ভিতরে ঢুকে বাইরে তালা মাইরা দাও।
আরে এই গ্রামে এমন কোনো বাপের বেটা নাই যে আমার গায়ে কাদা ছিটাবে। চলেন, অসুবিধা নেই, চলেন।
চা এমনি খাইতেছ কা? ও না, ঠিকই আছে, খা এমনি খা।
তোরে এত টেনশনে মনে হইতেছে কে? কি হয়েছে কি?
কি কমো, আমি তো উগান্ডার এলো একটা ঝামেলার মধ্যে পড়ে রয়েছি।
কি করছে আবার?
হয়তো দিবার চাইতেছে,
দিবারে চাই মানে?
দিবার প্রেমে পড়ছে। সোজা কথাটা বোঝস না তুই? আমারে কয় কি দিবার যেতে আমি গিয়ে এটা কই।
তুই কি কইছস?
আমি কি কমু? আমার একটা স্ট্যাটাস আছে না এবার, এই আমি বিদেশ করি না পোলা না, কার লগে কেমনে কথা কইতে হবে সেটা আমি জানি না। আমি দিবারে যে এই কথা কমু, হ্যাঁ, আর দিবা যদি ঠাস করে আমার কিছু কয় তাহলে এটা মান সম্মান থাকবো?
হুম হুম না না না।
আমার কি সবার সঙ্গে মাপস তোরা? হ্যাঁ, আমি এটা কইতে পারি? আর আমি লস করতে আইছি এখানে, আমি লগ্নি করে লস করতে আইছি। হ্যাঁ, আমি এমন একটা কথা কমু, এটা দিবা যায় অধিকারীরা যায় কইব, গণেশ অধিকারী চারটি বাটি গোল করে আনতে যাবো গা, এরপর আমার চারটি বাটি গোল হয়ে যাবো গা, এসব আমি চামু নাকি?
আরে বাবারে, আমার কথাটা শোন। এই যে উগান্ডা যে টাইপের মানুষ, পরে যদি হাতে না রাখোস, ও যদি কোনো ঝামেলা করে, তোর ওই অধিকারী তো সত্যি সত্যি যাইব গা। যদি জায়গা লসটা কার?
আরে হেল লিগেতে টেনশনে পড়ছি আমি।
হ্যাঁ, কিন্তু তোরে এই জায়গাটারে খুব বুদ্ধি করে চলতে হইব। আমি কি কই হন, তুই উগান্ডারে কবি ঠিক আছে আমি কইতাছি তোর কথা যায় দিবারে, কিন্তু দিবারে যা কিছুই কবি না। এক মাসের ব্যাপার তো, এক মাসের মধ্যে দেখবি সময়টা ঠাস ঠাস করে যাইতেছে গা।
মানে তুই কইতেছিস তোর মূলে জ্বলে রাখতাম।
হুম।
খারাপ কোসায়, এইটাই দরকার, দেখা যাক কি হয়।
তবে দোস্ত যাই কস, দিবা মেয়েটা কিন্তু একটা জিনিস।
চা খাবা?
খাইতে পারি,
দিতে কমু?
থাক দিবনে, অসুবিধা নেই। রাজা তো মনে হয় তোমার নিয়ে একটা খারাপ কোনো প্ল্যান করতেছে,
কি পিলান?
সেইটা জানি না, তয় তোমারে বিপদে ফালানোর একটা চেষ্টা চলতেছে,
আমার কিছুই করতে পারবো না। মনে করছিল অধিকারীর কাছে আমার নামে নালিশ দিয়ে আমার বিচার করাবো, সেটা তো পারে নাই।
এই জন্যই তো খেপছে। ওই বুঝা গেছে যে অধিকারী তোমারে ছাড়বো না।
অধিকারী না ছাড়লেও আমি যাত্রা ছাড়ে দিব।
কি কও
হ, আমার আর যাত্রায় ডান্সার পার্ট ভাল লাগতেছে না। আমি পার্ট চাই, পার্ট না দিলে আমি আর নাই।
কথাটা অধিকারী রে কইছো?
হ্যাঁ কইছি,
হই না কি কয়?
সে আমার পার্ট দিতে চায় না।
বুঝছি, তাহলে মনে হয় অধিকারী তোমারে ডান্সার হিসেবেই দেখতে চায়।
সে আমার ডান্সার হিসেবে দেখতে চাইলে কি হবে? আমারে পার্ট দিলে আমি আসি, না দিলে নাই, নাইলে আমি যাত্রা ছাইড়ে দেব।
অধিকারী হই না কি কইল?
কি আর কইব, আমারে বোঝানো শুরু করলো যে এই যাত্রা তোরে নাম দিছে, খ্যাতি দিছে, যতই বুঝাক কোনো লাভ নেই, আমি যাত্রা ছাড়ব।
তুমি যাত্রা ছাইড়া দিলে তো আমার জায়গা কনফার্ম। এতদিনে আমার স্বপ্নটা পূরণ হইতেছে।
কিরে সত্তার?
সালাম আলাইকুম মিয়া ভাই।
ওয়ালাইকুম সালাম। দোকান টোকান বন্ধ করে আলি নাকি?
যে দোকান তো সব বন্ধ করে ফেলাইছি।
হায় হায়, কস কি এটা? আমি তো চিন্তা করি তোর দোকানে যাবো, গিয়ে আমি বিস্কিট টিস্কিট খামো।
মিয়া ভাই, আপনি আমার বাড়িতে যান নাই?
হুম, না, এই জন্য তো তোর দোকানে যাবো, কিছু খাওয়া দাওয়া করতে, বাড়ি যাবো না। ওই যাত্রা দেখা এরপরে একবারে সকালবেলা বাড়ি যাবো।
মিয়া ভাই,
তোর ভাবি বুঝোস না।
একটা কথা বলি, মনে কিছু করেন না।
হ্যাঁ বল বল বল। না না,
আপনার এই যাত্রার নেশা দেখে আমি তাজ্জব হয়ে যাই। ভাবি সব চায় না, তারপর আপনি প্রত্যেকদিন যাত্রা দেখতেছেন।
ওই বেটা সাত্তার, আমি কি বউর বাউরা রে? বউ যেটা বলবে সেটাই শুনতেইব। বউ বলছে যে যাত্রা দেখা যাবে না, আমি যাত্রা দেখবো না। হন, আমি আমার বুদ্ধিতে চলি, বউর বুদ্ধিতে চলি না। কি স্যার কে? হ্যাঁ, কথা ঠিক করছি না? আরে বেটা, তুই যাত্রা দেখতে যাস কে? তোর ভাই তো যাত্রা দল আনছে এই গ্রামের মধ্যে। হ্যাঁ,
মিয়া ভাই, আমি যে শুনছি যাত্রা দেখে ফাতরা লোকজনেরা।
মানে এই জিনিসটা আসলে কি দাঁড়াইলো, জিনিসটা দাঁড়াইলো কি, তুই আমারে প্রকারান্তরে ফাতরা বললি, আমি ফাতরা, আমি যাত্রা দেখি, আমি না সেটাই তো বললো, তুই বললি যাত্রা দেখে ফাতরা লোকেরা, আমি যাত্রা দেখতে যেতেছি, আমি ফাতরা লোক।
না,
এটা তোর মধ্যে না কোনো রসবোধই নাই, শিল্প রসই নাই। যাত্রা তো প্রাচীন যুগ থেকে চলে আসতেছে, আমার দাদা দাদা দাদার বাবার বাবার হেরা সবাই যাত্রা দেখছে, এটা কি কোনো খারাপ জিনিস? হ্যাঁ, এই আমি যে যাত্রা দেখতে যাই আমি কি মানে খারাপ জিনিস করতেছি? আমার মধ্যে শিল্প বোধ আছে এই জন্য আমি দেখতে চাই, তোর মধ্যে নাই এই জন্য তুই এসব কথা। তোর বউ তো গান পছন্দ করে, যাত্রা পছন্দ করে, উনি কি কি খারাপ মহিলা, মানে ফাতরা মহিলা? হ্যাঁ
কিন্তু আমি তো সেটা চাই না যে সে রাত জায়গা জায়গা ছেলেদের সাথে যাত্রা দেখুক, আমি পছন্দ করি না।
না, তুমি চাইবা না, তোমার চাইবা না, তোমার মধ্যে তো ওই রসবোধ নাই, তুমি পছন্দ করো না। তুমি তো একটা মনে করো যে মানে কি বলবো, ইটের তৈরি একটা মানুষ, ভিতরে অন্তরের মধ্যে গান পছন্দ হয় না, তোমার যাত্রা পছন্দ হয় না, তোমার নাটক সিনেমা এগুলি পছন্দ হয় না, তাহলে কেমন হবে, বাঁচবা কেমনে?
এই যে আপনি যে জায়গা জায়গায় যাত্রা দেখেন, ভাবি তো পছন্দ করে না।
মানে ভাবি তোমার কেস তোমার মতন, চল আমার সাথে চল, যাত্রা দেখ, দেখলে ভালো লাগবো।
কই যাবো আমি? যাত্রা দেখবো?
হ,
না না মিয়া ভাই, এইসব আমার ভালো লাগে না মিয়া ভাই, আমার খারাপ লাগে মিয়া ভাই, আমি মাফ করে দেন, আমার মাফ করে দেন, যাবো আমি।
তুই আর আমার বউ একই ফ্যাক্টরির থেকে তৈরি হয়েছে, কোনো রসকস নাই। তোকে দেহ মরণ হওয়ার আগে মন মরে গেছে গা, তোরা তো জিন্দা লাশ বেটা।
মিয়া ভাই, এইসব তো ভালো কাজ না।
তাইলে তোর ছোট ভাইয়ের যাত্রা আনতে দিলি কে? হ্যাঁ,
আমি তো নিষেধ করছিলাম, মনে নাই।
তুই যেমন নিরস মানুষ, তোর কথা কেটা শুনবো বেটা? হ্যাঁ, কি চারিস কে কিসে
মানে একটা কথা কইতে চাইছিলাম, মানে আমার দোকানে না এই যে আপনার কিছু বাকি ছিল, এটা।
কোলা? হ্যাঁ, কি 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 বললি বাকি?
ও না না,
আমার
ভুল হয়ে গেছে। আসলে আপনার টাকা পয়সা নিয়ে আমি কোনো চিন্তা করি না, তবে আমি একজনের টাকা পয়সা নিয়ে খুব চিন্তা করি। সে হচ্ছে জব্বর, জব্বর তালুকদার।
হুম হুম হুম
মানে সে কি করে জানেন, খালি বাকি নেয় বাকি নেয়, নীতি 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 নীতি, আমার পুরা খাতা ভরে ফেলাইছে। ও মনে করছে কি আমার দোকানে বুঝি খালি খাওয়াই যায়, টাকা দিতে হয় না।
হ্যাঁ, <laughs>
ও টাকা দিব কোনোদিন আমারে?
আরে জলদি করে যেমনে পারস টাকা লো, কোথেকে দিব তো আমও গেছে চালাও গেছে, জীবনে তুই টাকা পাবি না, যেমনে পারস টাকাটা উদ্ধার কর।
আমি তো বাকি দিতে চাই না মিয়া ভাই, এই মন্টুর লেগা। মন্টু কয় মানুষটা বিপদে পড়ছে, ওর একটু সাহায্য করো, টাকা এলে নাকি সব দিয়ে দিব।
তগ মন্টু হইতেছে দাতা আতেন তাই, বুঝছস, দানবীর হাজী মোহাম্মদ মহসিন রণদা প্রসাদ সাহা। যাক যা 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 মা মা দেখছস, আধা ঘন্টা টাইম আছে, তোর লগে কথা কইয়া আমি জলদি যাই যাত্রা দেখতে হইব, নাহলে আমি প্রথম সিন দেখতে পারবো না।
হায় রে যাত্রা।
ভাবি, ওই ভাইয়াদের ব্যাপারে একটু কনসিডার করা যায় না?
তুমি আমার ভাইয়া গো দালালি করতেছো কেন? হ্যাঁ,
না আসলে ওনারা বাইরে বাইরে থাকছে তো, সে কারণে বললাম।
থাকলে থাকুক, ওগো নিয়ে কোনো কথা কবা না।
জি আচ্ছা ভাবি।
আমি দেখতে চাই কয়দিন কয়দিন ওরা বাইরে থাকে, এটা আমি দেখতে চাই।
আমার কি মনে হয় জানেন ভাবি, তারা অন্য কোথাও থাকার ব্যবস্থা করে ফেলেছে।
করুক না করুক, দেহি কেডা ওগো কয়দিন খাওয়া, এটা আমি দেখতে চাই।
এমনি কয়দিন আমার ভাই করে বাড়ির বাইরে রাখবা?
আমি বাইরে রাখছি নাকি? তারা নিজের ইচ্ছায় বাইরে আছে।
ও তো ডরে আইতেছে, নাইলেই তো আটকে রাখবা।
রাখুমি তো, আইলে ঘরের মধ্যে বাইন্দাই রাখুম।
তোমার ভাই তো এইখানে যাত্রা আসে পারমিশন দিছে, হ্যাঁ আটকে রাখো।
আমার ভাই তো আর যাত্রা দেখতে যায় না।
যায় না তো কি হইছে, মন্টু ভাই তো হ্যাঁ পারমিশন দিছে। হ্যাঁ যদি এনে যাত্রা না আসতে দিত তাহলে কি আমার বাইরে এই সুযোগ পাইতে যাওয়ার?
ঠিক কথা বলেছ তুমি ভাবি, ও কিন্তু ঠিকই বলেছে।
তুমি চুপ করো।
না মানে ভাইয়াদের যদি ক্ষমা করে দেন না, তাহলে এটা খুব ভালো মানুষের জন্য, এটা ক্ষমা একটা মহৎ গুণ।
মাস্টার যাও শুয়ে পড়ো।
না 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 না, কোনো সমস্যা নেই ভাবি, আমার তো ঘুমই পাইনি।
আরে ঘুম না পাইলেও শুয়ে পড়ো, যাও তো যাও।
জি ঠিক আছে ভাবি।
তুমি আবার একলা শুইতে ভয় পাইবা না তো?
না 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 না, ঘরে কিসের ভয়, ঘরে কোনো ভয় নেই। ঠিক আছে ভাবি।
গেছে না? দেখবে আজকে একটু ডরাইছে।
আরে দূর।
আর দূর কইও না, একবার ডরাইছে তো আর ঘরে থাকুক ঘরের বাইরে থাকুক একলা থাকলে দেখবা ডরাইব।
আচ্ছা ঠিক আছে, যা যা যা, তুই শুয়ে পড়।
ও তো তুমি তোমার ভাইয়ের লগে কথা কও যে গ্রামের থেকে যাত্রা বন্ধ করতে পারে না কিসে?
আমার ভাই একবার কথা দিয়া ফেললে সেটা কিছু করতে পারে না, জবান দিয়া ফেলছে, কিছু করা যাবে না। যা শুয়ে পড়।
তো আমার ভাই করে শাস্তি দিচ্ছ কোনো বাইরে রেখা? আমার ভাই করে আইতে দাও।
ভাই জন্য দরদ একেবারে উতলায় পড়তেছে।
মাঝে
কে?
আমি তোর ভাবি, তোর না আমার হাতের চা খুব পছন্দ। আয় একসাথে চা খাই।
আমার ভাবির গলায় তো মনে হচ্ছে।
মাজেদ।
ভাবি তো মরে গেছে, তাহলে ভূত। ভূত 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 ভূত
মাস্টার, মাস্টার দরজা খোলো, মাস্টার দরজা খোলো, কি হইছে?
ভূত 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 ভূত
দরজা খোলো মাস্টার। কি হইছে? হইছে কি? এরকম করতেছো কেন?
ভূত ভূত ভূত
হ্যাঁ ভূত? কিসের ভূত? স্পষ্ট করে কও কি হইছে কি?
বাপ বাপ
ভাবা করতেছো কেন? কথা কইতে পারতেছো না, কও কি হইছে?
আমার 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 মৃত ভাবি সে এসেছিল, সে বলেছে যে এই বেরিয়ে আয়, তোর জন্য চা নিয়ে এসেছি মাঝে, তুই না চা পছন্দ করিস, তুই চা খা।
হ্যাঁ
চা খেতে বলে যে ভূত।
কি কইতেছো? হ্যাঁ
জি ভাবি, তার কথা শুনে আমি খুব ভয় পেয়ে গেছি।
দেখো মাস্টার, ভয় পাওয়ার কিছু নেই, কিছু নেই, তাই না? ভয় পাওয়ার কিছু নেই মাস্টার, শান্ত হও, শান্ত হয়ে বসো তো, বসো বসো এখানে বসো, বসো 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 বসো, কিছু পানি দে, পানি পানি দে, ঠান্ডা হও, ঠান্ডা হও।
মানে বলতে চাচ্ছিলাম কি, আমার জীবনে কখনো আসলে এরকম কোনো ঘটনা ঘটেনি তো, সেজন্যে।
হ্যাঁ
মানে আমার ভাবি তো মরে গেছে সে এই অনেক আগে, কি করে ভাবি আবার চলে এলো আমি ঠিক বুঝতে পারছি না।
তোমার তো একলা রাখা এখন বিপদ হয়ে দাঁড়াইতেছে। হ্যাঁ
না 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 না, আমি তো একাই থাকি, কিন্তু এরকম ঘটনা কখনোই ঘটেনি তো ভাবি।
আমার মনে হয় কি মাস্টার, তুমি তোমার ভাবির কথা বেশি চিন্তা করতেছো, তুমি চিন্তা করো না তার কথা।
আমি ভাবির কথা কেন চিন্তা করব, আমি তো ভাবির কথা চিন্তাই করিনি।
খাও খাও খাও, পানি খাও।
খান স্যার খান, পানি খাওয়া খুব ভালো স্বাস্থ্যের পক্ষে।
মাস্টার, তোমার তো একলা রাখা বিপদ হয়ে যাইতেছে।
ভাবি, ভাইজান করে এবার বাড়িতে ঢুকতে দাও।
বাড়িতে থাকতে দাও। বাড়িতে থাকতে দিলে কি তারা বাড়িতে থাকবে? রাত্রেবেলা তো ঠিকই যাত্রা দেখতে যাবে।
ও মা, দরকার হলে স্যারেও লাগে যাইবো।
না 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 না, আমি যাত্রা দেখি না।
দেখেন না, দেখবেন, অসুবিধা কি?
মাস্টার, আরো পানি খাইবা?
হ্যাঁ জি না, আছে।
এখন তোমার নিয়ে কি করি কত, একলা থাকলে তো ভূতের ভয় পাইতেছো। আরে কিছু নাই ওদিকে।
মানে ভাবি এখন আমি কি করব সেটা বুঝতে পারছি না।
আপনারা নিয়ে তো সারা পাড়া দেওয়া সম্ভব না, আমাকে তো ঘুমান লাগবো।
না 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 না, ঠিকই তো বলেছো, সারা রাত কি করে পাহারা দেবে। ঠিক আছে, তোমরা চলে যাও ভাবি, আপনারা চলে যান, ঘুমান, আমি আছি, অসুবিধা নেই।
পারবা তো, যেমনি চিৎকার করতেছো।
না অসুবিধা নেই, আমি দরজা লাগিয়ে তারপরে আলো জ্বালিয়ে ঘুমিয়ে থাকবো, ঠিক আছে?
হ্যাঁ, এইটা একটা ভালো বুদ্ধি, বাতি অফ করা দরকার নাই। হ্যাঁ
জি ভাবি।
কারেন্ট বিল উঠবো না, কারেন্ট বিল তো আমরা দিব। ভয় পান না তো,
আচ্ছা
জি।
চলো। এত ভয়টা পান না, বেটা মানুষ। ভাবি, কইছিলাম না আজকে তোমার আমি যে আজকে ডরাইবো, দেখছো
হ্যাঁ কি? হ্যাঁ, অনেক ডরাইছে।
যে সিকুর দিছে
হ্যাঁ, আমার মনে হয় কি জানিস, ওই যে মৃত ভাবির কথা বেশি চিন্তা করে, মৃত মানুষের কথা বেশি চিন্তা করলে তার আত্মা চলে আসে।
কসুয়াই ব্যাটালো ডরাইলা, বেটা ডরায় খালি, শরীরটা ভর্তি ডর। ওই একদিন কি ভূত দেখছে এটা মাথা থেকে যাইতেছে না, খালি প্রত্যেকদিন দেখবেন ভূত দেখবো। একটা কাজ করা যায় না ভাইজান রে কইয়া এই ব্যাটারে খেতে দেওয়া যায় না বাসার থেকে?
কি খেদালি পড়বি কার কাছে? হ্যাঁ, এখন কি লজিং মাস্টার পাওয়া যায় নাকি?
ভাবি, আমার না এই ব্যাটার কাছে পড়তে একটা ফোঁটা ভাল লাগে না।
একটা ফোঁটা ভাল লাগে না, ভাল না লাগলো এই মাস্টারের কাছে পড়াই লাগবো। যা যা যা, শুয়ে পড় শুয়ে পড়,
যে সিক্কুর মারছে এক সিক্কুর আমার ঘুম গেছে গা, কি ঘুমাবো এখন?
ঘুম না আসলেও বিছানায় শুয়ে থাকবি। যা যা।
এই কাম করছিস তাহলে?
হয় এমন সিক্কুর, আমি তো আর হাসি থামাইতে পারি না, এমনি আসছি মুখ কেমন করে
শোন, আমি তোরে কই, তুই যদি আর কয়দিন এরকম করস, হ্যাঁ কিন্তু তোকে বাসা থেকে ভাগবো।
আমি তার বাগাইতেই চাই।
তাই
আরে এই ব্যাবলা বেটার আমরা একটুও পছন্দ না, বাগাইলে বাসি।
চালাক আর ভ্যাবলা দেয়া তুই কি করবি? তুই কি তার লগে প্রেম করবি?
এত খারাপ দিন আমার আইয়া না, আমি হ্যালোকে প্রেম করবো কে?
তাহলে আর খেদাইতে চাস কে? পড়তাছস পড়।
হ্যাঁ।
আরে আর তরে কি কইতাছি, তুই নিজের চোখে না দেখলে তো বিশ্বাস হইব না তো। আরে হেভি, বিশ্বাস করবি না নিজের চোখে না দেখলে বেটা।
আমি নিজের চোখে
কি করেন টেডি ভাই?
ফোন রাখতেছি, একটু পরে ফোন দিতেছি। এক কিছু না, তুমি কই যেতেছো?
ওই যে সাত্তার ভাইয়ের দোকানে।
ঠিক আছে যাও।
কালকে কি যাত্রা দেখছিলেন?
হ।
আমার না খুব শখ আছিল বেদের মেয়ে জ্যোৎস্না দেখার।
তো দেখতা, মন্টু ভাবির লগে যোগাযোগ করলে তো দেখতে পারতা।
আব্বাই তো রাজি হয় না। তবে আপনি নিয়ে যাওয়ার কথা কইলে না রাজি হইতো।
দেখো আমি তো তোমারে কইছি এটা তো সম্ভব না।
হেল লাগেই তো আমার যাত্রা দেওয়া হইল না।
দেখ আজকে আবার আইতেছে হারামজাদারা।
হ্যাঁ নাম কি আমরা খেলার কথা কই নাকি? চল তো।
খারাপ ডিস্কো, তোমার লাগে একটু কথা আছে।
তুই একটু সামনে যা, আমি একটু আই. জান আমি আসতেছি তো। কন কি কইবেন?
লিপস্টিকের ব্যাপারে তো কিছু কইলে না, মানে কেমন হয়েছে?
আপনারা এগুলো আনতে কে কইছে?
তুমি তো আমার বন্ধুর বোন, আমি কি আমার বন্ধুর বোনের কিছু দিতে পারি না?
ও বন্ধুর বোন তো, তা বন্ধুরে কিছু দিছেন?
হরে দিমু, আছে তো।
আগে বন্ধুরে না দিয়ে আমারে দিলেন কেন?
আমি কেন দিছি বোঝো না?
আমি bokulpurer rani।
কাছ থেকে না মিশলে তো বোঝা যায় না ভালো মন্দ। লেগে একটু মিশা চেষ্টা করতেছি, বাইর করার চেষ্টা করতেছি কোনটা ভালো কোনটা মন্দ, রুহি নাকি ফোয়ারা
নাকি দিবা
আরে কি কয় না কয়, তুমি হইলে গিয়ে আমার চোখের মণি, চোখের মণির আমি বাদ দিয়া খেললে গিয়ে মুক্তামণি মাথার মধ্যে রাখবো।
আজ যাইতেন না যাত্রা দেখতে?
রাইতে যদি ঘুমের ওষুধ খাওয়াইতে পারি তাইলে আসবো।
অনেক তো চেষ্টা করছিলেন গ্রামে যাত্রা না ঠেকাইতে পারেন তো নাই, পারতেন? এই গ্রামে যাত্রা হবে, যাত্রা চলবে।